হ্যালো বন্ধুগণ, তো সেদিন আমরা সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম গ্যাংটক থেকে দার্জিলিং যাওয়ার পথে। আর সেখানে আমাদের গন্তব্য ছিল এখন হচ্ছে রাবাংলা এবং চারধাম, এছাড়াও tea garden, আলাদা আরও ভিউ পয়েন্ট রয়েছে, সেগুলো দেখতে দেখতে আমরা চলেছিলাম। তো আমরা প্রথমেই ঢুকেছিলাম একটা চা বাগানে। টি গার্ডেনে এসে আমার মনটা না খুব ভালো হয়ে গেছিলো, কারণ হচ্ছে এখানে কুকুরগুলো এত সুন্দর লাগছিল আর প্রীতি তো ওদেরকে এত আদর করছিল। তবে আমি একটু ভয় ভয় পাই, যদিও ওরা কিছুই করে না, তবুও জানি না কেন একটু আমি ভয় পাই। আর তারপরে এই মিনি বিড়ালটাকে দেখো কি সুন্দর শান্তিতে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আর তারপরে আমি একটু এখানে ভিডিও টিডিও করে নিয়ে তারপরে আমার বড় দিকে চায়ের অর্ডার দিয়ে দিয়েছিল। তো এক কাপ চায়ের চুমুক দিয়ে তারপরে যে যার ফটো ফটো তুলে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যে। তো চলো পরবর্তী ভ্লগে আবার দেখা হচ্ছে।